মিডিয়া কতবার আক্রান্ত হয়েছে, তোমাদের শুধু প্রেস ক্লাবকে কতবার এখানে চিঠি দিতে হয়েছে আর মিছিল করতে হয়েছে। তাহলে আইন আইনের পথে চলবে বলা হতো আগে, এখন কেন বলা হয় না? অভিষেককে ধরতে যাবে তাহলে মমতা বলবেন তো আইন আইনের পথে চলবে, কারণ এখন তিনি লাইনের পথে চলছেন, মোদির সঙ্গে লাইন করছেন, মোহন ভাগবতের সঙ্গে লাইন করছেন। বকটুইতে কী হয়েছিল? তৃণমূলের লোকেরা নিজে আইন তুলে নেয়নি ভাদু শেখের খুনের পরে, শাস্তি ঘোষণা করে দেয়নি? আর মমতা ব্যানার্জি পুলিশের ডিজিকে সামনে রেখে বলেছিলেন না যে ব্লক প্রেসিডেন্ট বলেনি বলে পুলিশ যায়নি? তাহলে এই তো ব্যবস্থাপনা। এই শুভেন্দুকে যখন তৃণমূলের মন্ত্রী তমলুকে তার জেলায় ইডি ডেকেছিল, তারপর সে যখন ফিরে যাচ্ছিল ছাত্র যুবদের মিছিল ছিল, একজন ছাত্র কমরেড বলল চোর যাচ্ছে, নেমে এসে বাপ মা তুলে গাল দিয়ে আর সেই ছেলেটাকে তেড়ে গিয়েছিল। রাজ্যের পুলিশ ওই শুভেন্দুকে চোর বলার জন্য ওই আমার এসএফআই কমরেডকে চোদ্দ দিন জেল খাটিয়েছিল মিথ্যা মামলা দিয়ে।